Hello friends, Android help 24 চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আপনাদের সামনে দারুণ একটি tips নিয়ে হাজির হয়েছি, যার মাধ্যমে আপনারা আপনাদের যেই সকল পণ্য ইউজ করতেছেন, আমরা সকলেই সব ধরনের পণ্য ইউজ করি, বিশেষ করে মেয়েরা অনেক ধরনের পণ্য ইউজ করে, তো ছেলেরা অনেক কিছু ইউজ করে, তো আমরা জানি না আসলে সেটা কি আদৌ অরিজিনাল কি নকল। তো আজকে সেই জিনিসটা নিয়ে আপনাদের সামনে ডিসকাস করবো, এমনকি শেয়ার করবো যে আসলে কোনটা অরিজিনাল এমনকি কোনটা নকল আপনি নিজে এখন থেকে খুব সহজেই দেখে নিতে পারবেন, এবং কি দেখে দেখে আপনি চাইলে কিনতেও পারবেন। অবশ্য বাসায় যেগুলো আছে সেগুলো ট্রাই করতে পারবেন। তো চলুন ভিডিওতে চলে যাই। তো যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি তারা এখান থেকে সাবস্ক্রাইব করে নেবেন। তো বন্ধুরা, চাইলে আপনারা ইউটিউবে আমার চ্যানেলটা টিএস তানভীর লিখে সার্চ করলে আপনারা আমার চ্যানেলটা পেয়ে যাবেন। তো আপনারা সার্চ যদি নাও করতে চান তাহলে দেখুন আপনার এখানে অনেকগুলো ভিডিও আছে। তো আপনি এই ভিডিওটা এইভাবে দেখতেছেন, এই যে দেখুন ভিডিওর নিচে আপনারা এখানে সাবস্ক্রাইবের যে বাটনটা পাবেন সেটাই ক্লিক করবেন। এই যে সাবস্ক্রাইবের এই বাটনটা আছে, তো এই টিউটোরিয়ালটা আপনি চাইলে দেখতে পারেন আপনি কীভাবে বিদেশি নাম্বার ইউজ করতে পারবেন আপনার ইমোতে, ফেসবুকে, হোয়াটসঅ্যাপে। আমরা নর্মালি বাংলাদেশ থেকে বাংলাদেশ নাম্বার ইউজ করি, তো আপনি কীভাবে বাংলাদেশ থেকে বিদেশি নাম্বার ইউজ করবেন সেটাই এই টিউটোরিয়াল আমি আপনাদের দেখাইছি। তো এখানে দেখুন সাবস্ক্রাইবের যে বাটনটা আছে এটা অবশ্যই একটা ক্লিক করবেন। সাবস্ক্রাইব ক্লিক করার পর আপনার যে ঘন্টার আইকনটা আসবে সেটাও একটা ক্লিক করবেন। এই যে ঘন্টার যে আইকনটা আসছে এটা একটা ক্লিক করে যাবেন। তারপর ডিসক্রিপশনে আমার কিছু লিঙ্ক আছে প্রয়োজন, এই যে আমার ফেসবুক, ইউটিউব, তারপরে টুইটার সব ধরনের লিঙ্ক আছে, চাইলে সেগুলো আপনারা ভিজিট করতে পারেন। তো চলুন আমরা মূল টিউটোরিয়ালে চলে যাই। তো যেটা হবে, এই যে কিউ কোড ক্লিনার, এই অ্যাপটা হলো আপনাদের জন্য ফ্রি। যে অ্যাপটা আপনার প্লে স্টোরে, এটা হলো পেইড অ্যাপ, এটার মূল্য আছে প্রায় $3 মতো মেবি। তো আপনারা এটা চাইলে ফ্রিতে আমার থেকে নিতে পারেন, আমি ডিসক্রিপশনে এটা লিঙ্ক দিয়ে দেবো আপনাদের জন্য ফ্রিতে। তো অন্য অন্য apps আছে, এই যে কিউআর কোড রেন্ডার, তো এটা আপনারা ফ্রিতে পাবেন না। অন্য অ্যাপসগুলো যেগুলো ফ্রিতে আছে সেগুলো থেকে খুব ভালোভাবে আপনার স্ক্যান করবে না। তো আপনারা এই ধরনের পেইড অ্যাপগুলো কীভাবে ফ্রিতে ডাউনলোড করবেন সেটা আমি নেক্সট টিউটোরিয়াল করে আপনাদের দেখাই দেবো যে কীভাবে পেইড অ্যাপসগুলো ফ্রিতে ডাউনলোড করতে হয়। তো আজকের যে টিপসটা সেটা চলে যাব। তো আপনারা অবশ্যই অ্যাপটা আমার ডিসক্রিপশন থেকে ইনস্টল করবেন, আর তারপর আপনাদের যদি খুশি আপনারা প্লে স্টোর থেকে ডলার দিয়ে কিনতে পারেন। তো চলুন আমরা কাজে চলে যাই। তো অ্যাপসটার ভিতরে গেলে আপনারা দেখতে পাবেন অটোমেটিক ক্যামেরাটা চালু হবে। তো আপনারা দেখতেই পাচ্ছেন এখানে আমার কিছু প্রোডাক্ট আমি অলরেডি আপনাদের সামনে হাজির করেছি, যার মাধ্যমে আমি আপনাদের দেখাবো যে এখানে যে প্রোডাক্টগুলো আছে সেগুলো আসলে আদৌ কি অরিজিনাল নাকি নকল। তো আমার সামনে এই যে অনেকগুলো প্রোডাক্ট আছে, আমি সবগুলা ইউজ করি না, মেবি এটা আমি ইউজ করি না, বাকি এই সবগুলোই আমি ইউজ করি। তো এখানে দেখুন এটা হলো সেন্সোডাইন, তারপর এখানে ম্যান, আমি এটা আগে দেখাবো। এই যে দেখুন এটার যে ইয়েটা আছে, এই যে এখানে একটা কোড আছে, এই কোডটা আপনারা স্ক্যান করতে হবে। এই যে এই কোডটা দেখুন, হ্যাঁ আমি আপনারা একটু দেখাচ্ছি। এই যে এই কোডটা, এই যে দেখুন ও কিন্তু ধরে নিবে। এই যে দেখুন একটা কোডের কিন্তু এখানে নাম্বার চলে আসছে, আপনারা এখানে দেখতেই পাচ্ছেন যে একটা নাম্বার চলে আসছে। এখন এই নাম্বারটা কি এবং কি কেন, এবং কি আপনার এই যে এটা আরেকবার আমি দেখাই, দেখলে আপনারা বুঝতেই পারবেন যে যে কোনো প্রোডাক্টের দেখবেন এই যে এটা হলো আমার একটা বডি স্প্রে, দেখুন এখানেও একটা কোডের সংখ্যা দিয়ে রেখেছে। তো আসলে এটা কেন, এগুলা কেন দেয়? এগুলা দেওয়ার কারণ হলো একটা যে আসলে ওনাদের যে প্রোডাক্ট, যে নর্মালি আমরা বিভিন্ন প্রোডাক্ট ইউজ করি, যেমন আমাদের লাক্স অথবা ডাব বা বিভিন্ন র্যাক্স অথবা কি বলে এই যে আমার এখানে যেগুলো আছে সেগুলো হলো গার্নিয়ার, তারপরে আরও আছে এক্স, তারপরে বিভিন্ন কোম্পানি আছে। তো ওদের কিন্তু নিজস্ব একটা যে অরিজিনাল যে ওরা ইউজ করতেছে ওদের এই কোডটা থাকে। তো অন্যান্য যারা নাকি ফ্যাক অথবা কপি করে তাদের কিন্তু এই কোডটা থাকে না। তা আপনি খুব সহজে যখন এই কোডটা চলে আসবে তখন আপনি এখান থেকে খুব সহজে যাচাই করতে পারবেন যে আসলে এই প্রোডাক্টটা অরিজিনাল। তো আরও বিস্তারিত জানার জন্য আপনারা এখানে দেখুন প্রোডাক্ট সার্চ, আপনি এটা ইউটিউবে না সরি, আপনার এটা google এ চলে যাবে। আপনি দেখুন আমি সরাসরি আপনাদের দেখাচ্ছি যে আসলে আমার প্রোডাক্টটা কি এবং কি এটার বিস্তারিত যেগুলো আছে google এ দেওয়া আছে। ওদের অবশ্যই যে কোনো প্রোডাক্ট অথবা যে কোনো কোম্পানি ওদের নিজস্ব পেজ এবং কি আপনার সব ধরনের ওদের সোশ্যাল নেটওয়ার্ক থাকে। এই যে দেখুন আমি এই বডি স্প্রেটা ইউজ করতেছি। তো এই বডি স্প্রে সম্পর্কে দেখুন এই সব ধরনের কি বলে তথ্য কিন্তু আপনারা খুব সহজে পেয়ে যাচ্ছেন। তো এখান থেকে আপনি ইজিলি যাচাই করতে পারতেছেন যে আসলে এটা অরিজিনাল। তো এখন ডুপ্লিকেটটা দেখাবো যে আসলে আপনি যে ডুপ্লিকেট এটা বুঝবেন কিভাবে। এখন দেখুন আমার কাছে এই যেই সবগুলো আছে, এই যে ডাব, এটাও কিন্তু অরিজিনাল। এই যে ডাবের যে ইয়েটা আছে, এই যে এই প্রত্যেকটা প্রোডাক্টের নিচে দেখবেন এটা আছে। এই কোডটা যখন চলে আসবে, এই কোডটা যেই প্রোডাক্টের আসবে মনে করবেন সেটা অরিজিনাল। এখন এই সব বাকি সবগুলো অরিজিনাল। এখন দেখুন আমার এখানে একটা উইন্ডোজ 7-এর একটা ক্যাসেট আছে, এই যে সিডি যেটাকে আমরা বলি। তো এই সিডিটা কিন্তু আমরা অনেকেই মনে করি যে আসলে এটা অরিজিনাল, এটা অনেকেই বলে বিক্রি করে যে আসলে এটা অরিজিনাল সিডি, আপনি এটা নিতে পারেন, এটা ইউজ করতে পারেন। আসলে কিন্তু না, এটা কিন্তু অরিজিনাল সিডি না। মাইক্রোসফটের অরিজিনাল সিডি আপনি খুব সহজে পাবেন না। এই যে দেখুন এটার কোডটা কিন্তু এখানে আছে, দেখুন আমি সার্চ করে দেখি এটা অরিজিনাল না নকল। দেখুন এই কোডটা কিন্তু আসবে না, আপনি যতই সার্চ করবেন যতই স্ক্যান করবেন কোডটা আপনার আসবে না। আপনি এখন যদি এই যে জিলেট যে ইয়েটা আছে, আমাদের শেভ করতে যেই ইয়েটা ফোমটা প্রয়োজন হয়, এটা দেখুন আমি সার্চ করব, এই যে দেখুন এখন সরাসরি ওরা সাথে সাথে কোডটা আমাকে দিয়ে দিছে। এখন এই কোডটা আমি সার্চ করে এই জিলেট সম্বন্ধে আরও বিস্তারিত এবং জিলেটের কী কী প্রোডাক্ট আছে এবং এই প্রোডাক্টটা কবে ইনপুট এবং কি কবে এক্সপোর্ট হয়েছে, এই সব ধরনের তথ্য কিন্তু আমরা খুব সহজে পেয়ে যাচ্ছি। তো আশা করি আপনাদের বুঝাতে পেরেছি। তারপর আরেকটা যে ইয়ে আছে, আপনারা এই যে এগুলোও পাবেন। আমি এই যে এটা, এই যে দেখুন এটার, হ্যাঁ এছাড়া সেন্সোডাইনের, এই যে দেখুন এটার এই যে এখানে একটা কোড আপনারা দেখতেই পাচ্ছেন, একটু ক্যামেরাটা, এই যেটা, এই যে দেখুন এটা মার্ক করে নিয়েছে। এই ধরনের এগুলা, তারপরে আপনি এটা সার্চ করতে পারেন খুব সহজে। তা আপনি চাইলে এই যে এই ইয়েগুলা, যে প্রোডাক্টটা আছে এটা খুব সহজে সার্চ করে নিতে পারেন। আর এই ধরনের যদি সিল অথবা আপনার লোগো যেটাই বলে আমরা, তো এগুলা যদি না থাকে তাহলে ভাববেন যে আসলে এটা অরিজিনাল প্রোডাক্ট না, এটা ডুপ্লিকেট। তো আশা করি আপনাদের বুঝতে কোনো সমস্যা হয়নি। তারপরে যদি কোনো সমস্যা হয় সেটা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন tips and tricks পাওয়ার জন্য। আর আপনাদের কোনো কোশ্চেন থাকলে সেটা অবশ্যই আমাকে করবেন। তা আমি আন্তরিকভাবে দুঃখিত যে বাহিরে বৃষ্টি হচ্ছে, সেই কারণে আমার টিউটোরিয়ালটা করতে হচ্ছে, তারপরেও আপনাদের জানানোর জন্য। তো আপনারা কিছু মনে করবেন না। তো সবাই ভালো থাকুন, দেখা হচ্ছে নেক্সট টিউটোরিয়ালে। Good bye.